সে অ্যালয় রিং পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবার যে টায়ারটা তোমরা দেখতে পাচ্ছ, যেটা তোমরা এমআরএফ বা সিয়েটের যে কোনো টায়ার কিন্তু তোমরা নিতে পারো। যখন আমি ড্রাইভার এক্সপ্রেসে বসলাম তখন দেখো কত কমফোর্ট আমি এখানে বসতে পারছি, এবং এই যে স্পেসটা তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর স্পেস কিন্তু আমরা এখানে পেয়ে যাই। এবং তোমরা যারা ভাবছিলে এখন ই রিক্সা কিনবে, তো তোমাদের কিন্তু থাকছে ভীষণ ভীষণ ধামাকা অফার, যেটা হচ্ছে হ্যাঁ বন্ধুরা, আজ আবারও তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে কদম্বগাছি। হ্যাঁ, এই কদম্বগাছিটা কোথায়? তো হ্যাঁ, যারা বারাসাত এবং মধ্যমগ্রাম এবং এই লোকাল যে সমস্ত এরিয়ার মধ্যে আছো, তোমরা কিন্তু অবশ্যই জানো যে ধর্মতলা কদম্বগাছি মানে কোথায়, অবশ্যই তোমরা জানো। তবে আজকে আমি আছি নিউ রঞ্জিত ইলেকট্রিক শোরুমে। হ্যাঁ, একদম নতুন শোরুম উদ্বোধন হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এখানে এখন কতগুলো কোম্পানির গাড়ি পাবে সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানবো। এবং তোমরা যারা ভাবছিলে এখন ই রিক্সা কিনবে, তো তোমাদের কিন্তু থাকছে ভীষণ ভীষণ ধামাকা অফার, যেটা হচ্ছে নিউ রঞ্জিত ইলেকট্রিকে। হ্যাঁ, কি থাকবে জানতে হলে আজকের এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকো। এবং তোমাদেরকে যেমনটা বলে থাকি প্রত্যেকটা ভিডিওতে, যেমনটা কি হ্যাঁ কি বলে থাকি, যে কোনো প্রোডাক্ট কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার। কারণ কি, তুমি যখন প্রোডাক্ট কিনবে তখন কিন্তু বন্ধুরা আমি থাকবো না। তো হ্যাঁ বন্ধুরা, এই কারণে তোমাদেরকে বলবো অবশ্যই শুরু থেকে শেষ অবধি থাকো। তো চলো প্রথমে আজকে আমরা এখানে দেখে নিচ্ছি উইন মোটর। হ্যাঁ বন্ধুরা, এই উইন মোটর সম্বন্ধে আজকে আমরা টোটালটা জানি এবং জানবার চেষ্টা করি। আমি প্রথমে এই দিকটাই চলে আসলাম ড্রাইভার স্পেসের দিকে। বন্ধুরা, যখন আমি ড্রাইভার এক্সপ্রেসে বসলাম তখন দেখো কত কমফোর্ট আমি এখানে বসতে পারছি, এবং এই যে স্পেসটা তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর স্পেস কিন্তু আমরা এখানে পেয়ে যাই। সাথে সাথে তাই না, আমরা এখানে একটা রাউন্ড টেনিস পেয়ে যাচ্ছি, যেমন এখান থেকে টোটাল চলে গেছে একদম পিছন অব্দি, তো সেই জায়গাটা কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। সাথে তাই না, আমরা এখানে একটা ফোন হোল্ডার পাচ্ছি। আমরা সাধারণত যে সমস্ত ই রিক্সাতে ফোন হোল্ডার দেখতে পাই তা থেকে কিন্তু অনেকটা উন্নত মানের এই ফোন হোল্ডার কিন্তু থাকছে। সাথে এখানে আমরা বাইকের যে স্পেস, মানে বাইকের যে আমরা সিস্টেমগুলো দেখি, সেই সিস্টেমগুলো কিন্তু আমরা এখানে পাচ্ছি। যদি বলি কেমন, আমরা এখানে পেয়ে যাচ্ছি আপার এবং ডিপার। এখানে আমরা পেয়ে যাচ্ছি লো, না সরি বন্ধুরা, এটা আমরা পেয়ে যাচ্ছি হেডলাইটের সুইচ। এখানে আমরা আপার আর ডিপার পেয়ে যাচ্ছি। এখানে আমরা পেয়ে যাচ্ছি একটা বড় যেটা ডিসপ্লে, এই ডিসপ্লেতে কিন্তু আমরা সমস্তটাই দেখতে পাচ্ছি। যেমনটা আমরা এখানে যেমন ব্যাটারি এবং ভোল্টেজ এবং স্পিড আমরা কিন্তু এটাতে এখানে দেখতে পাচ্ছি। সাথে সাথে তাই না, আমি যদি ওয়াইফাইয়ের কথা বলি, ওয়াইফাইটা তোমরা দেখতে পাচ্ছি। সাথে আমি সামনের দিক দিয়ে যদি ক্যামেরা পার্সনকে দেখাতে বলি, এই যে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেকটা উঁচু, মানে অনেকটা অনেকটা হাইটে। যদি বলি কেন, দেখো এই হাইটটা থাকলে কিন্তু আমাদের জল সহজে ভিতরে ঢুকে যাওয়ার সমস্যা কিন্তু থাকছে না। সাথে তাই না, আমি যদি চলে আসি এই সকারের দিকে, হ্যাঁ বন্ধুরা, এই সকার কিন্তু আমরা 11 কিলো করে এক একটি সকার কিন্তু আমরা পাচ্ছি, সাথে স্প্রিং দিয়ে সকার কিন্তু আমরা পাচ্ছি। প্লাস আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি হেডলাইটটা, এটা কিন্তু থাকছে, তোমাদের দেখতেই পাচ্ছ, এটা থাকছে কিন্তু একদম একদম কম কারেন্টে কিন্তু তোমাদের এই লাইটটা কিন্তু জ্বলবে, একদম কম কারেন্টে, যেটা কিনা ব্যাটারিতে কিন্তু কোনো প্রেশারই কিন্তু পড়বে না। তারপরে এখানে আমি যদি হাইট মেনশনের কথা বলি, তো হাইট মেনশন তোমরা দেখতে পাচ্ছ, হাইট মেনশন কিন্তু খুব সুন্দর থাকছে। এটা উইন মোটরস আমাদের এখানে লেখা আছে, আমরা দেখতে পাচ্ছি। চলো আমরা এদিকে চলে আসি। আমরা যদি এদিকে আসি, আমরা এখানে একটা বটল হোল্ডার আমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছি, খুব সুন্দর একটা বটল হোল্ডার আমরা এখানে দেখতে পাচ্ছি। শুধু তাই না, এবার আমি যদি চলে আসি এবার পিছন দিক দিয়ে, দেখো পিছনে এখন কিন্তু সব গাড়িতে কম বেশি ফ্লেক্সি কিন্তু দেখতে পাচ্ছি। তবে এই গাড়ির ব্যতিক্রম কি, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি এই যে গাড়িটার যে এই স্পেসটা কিন্তু অনেকটা ছোট থাকছে। প্লাস আমরা এখানে যে ফ্লেক্সিটা পাচ্ছি পুরো লং, হ্যাঁ বন্ধুরা পুরোটাই লং থাকছে এবং অনেকটা বড়। আমি যদি ক্যামেরা পার্সনকে একটু ভাইকে এসে দেখাতে বলি, এই দিকটা দেখাতে, তোমরা দেখতে পাচ্ছ কতটা জায়গা থাকছে, প্রচুর জায়গা কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। শুধু তাই না, এরকম আমি ছেড়ে দিচ্ছি, অটোমেটিক কিন্তু উঠে যাচ্ছে। তো অটোমেটিক কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি। যেমন এটা দেখতে পাচ্ছি কি আমরা অটোমেটিক পাচ্ছি। এই থাকছে কিন্তু, বারবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু অটোমেটিক থাকছে, এই থাকছে কিন্তু অটোমেটিক। এখানে চলে আসো, এখানে যদি তোমাদেরকে দেখায়, এখানে তোমরা একটা মানে ইন্ডিকেটর লাইট পেয়ে যাচ্ছ, এখানে তুমি ব্রেক লাইট পাচ্ছ, প্লাস পার্কিং লাইটও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এখানে নাম্বার প্লেটের জন্য তোমরা এ পেয়ে যাচ্ছ, এটা লাইট পেয়ে যাচ্ছ, এখানে দেখতেই পাচ্ছ জ্বলছে, হ্যাঁ দেখতেই পাচ্ছ।
এখানে উইন মোটরসের লোগো পাচ্ছ। সাথে সাথে তাই না, আমি যদি চাকার কথা বলি তো চাকাতে তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে অ্যালয় রিং পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবার যে টায়ারটা তোমরা দেখতে পাচ্ছ, যেটা তোমরা এমআরএফ বা সিয়েটের যে কোনো টায়ার কিন্তু তোমরা নিতে পারো। আচ্ছা, এখানে আমাদের কি থাকছে, লিথিয়াম ব্যাটারি অপশন থাকছে এবং লিড অ্যাসিড ব্যাটারিও কিন্তু অপশন থাকছে। শুধু তাই না, এখানে কিন্তু আমরা বাংকারও পেয়ে যাচ্ছি এবং আমরা এখানে তিনটে তিনটে কভার কিন্তু পেয়ে যাচ্ছি গাড়ি কভারিং করার জন্য। এখানে আমি তোমাদের দেখাই এখন আজকের দিনে যেটা হচ্ছে সব থেকে বেশি প্রবলেম হচ্ছে আমাদের একটাই, যেটা হচ্ছে মাইলেজটা বাড়ানোর। মাইলেজটা কিভাবে বাড়বে, তো সেই জায়গায় দাঁড়িয়ে উইন মোটরস তোমাদেরকে সুযোগ দিচ্ছে 2026 সালে, যেটা থাকছে 60 ভোল্ট কাম 48 ভোল্ট। হ্যাঁ, এই 60 ভোল্ট 48 ভোল্ট কেন? আমরা যদি সাধারণত এই চারটে ব্যাটারি নিয়ে থাকি, যদি আমরা সাধারণত এই চারটে ব্যাটারি নিই, তাহলে কিন্তু আমরা পাচ্ছি, আমরা 48 ভোল্ট কিন্তু আমরা এই চারটে ব্যাটারিতে পাচ্ছি। যেমন স্প্যান এখানটা লাগানো রয়েছে, তো এখানেও আমরা দুটো ব্যাটারি দেখতে পাচ্ছি। তো চারটে ব্যাটারি হচ্ছে, তো চারটে ব্যাটারি আমরা 48 ভোল্ট পাচ্ছি। আমরা যখন এটা 60 ভোল্ট করব তখন কিন্তু আমরা এখানে পেয়ে যাব তখন 5টা ব্যাটারি। তো সুতরাং এখন যদি এই গাড়িটা 110 কিলোমিটার চলে তখন কিন্তু 135 থেকে 140 কিলোমিটার কিন্তু রান করতে পারবে। সাথে তাই না, এই গাড়িতে স্পিড কত থাকছে? এই গাড়িতে স্পিড থাকছে তোমাদের যেটা হচ্ছে আমাদের সরকারি রুলসে আমরা দেখতে পাই 25 স্পিড। তবে হ্যাঁ, স্পিডটা যদি আমাদের কন্ট্রোল করা আছে, মানে ইয়ে করা আছে, তুমি যদি মনে করো যে স্পিড বাড়িয়ে চালাবে তো সেখানে তোমার মোটামুটি তুমি 40 থেকে 45 কিলোমিটার পার আওয়ার কিন্তু স্পিড পেয়ে যাবে। এবার চলে আসি আমাদের যেটা হচ্ছে মোটর। হ্যাঁ, আমাদের এই গাড়িতে মোটর থাকছে কিন্তু 1200 মোটর এবং 1250 মোটর এবং 1250 কন্ট্রোলার পেয়ে যাচ্ছি। আমি যদি বলি এই গাড়ির হচ্ছে চ্যাচিসের ওয়ারেন্টি, তুমি কিন্তু 3 বছরের চ্যাচিস ওয়ারেন্টি কিন্তু এই গাড়িতে পেয়ে যাচ্ছ। সাথে তাই না, এই গাড়িতে তুমি 1 বছরে কিন্তু মোটর এবং কন্ট্রোলার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। এবার তোমার ব্যাটারির কথা, ব্যাটারিটা বন্ধুরা তোমরা যেই ব্যাটারি নেবে তো সেই ব্যাটারির উপরে কিন্তু নির্ভর হয়। এবার চলে আসি আমরা একটু ধামাকাতে। কি ধামাকা? আজকের দিনে যারা ভাবছিলে ই রিক্সা কিনবে নিউ রঞ্জিত ইলেকট্রিকে, হ্যাঁ নিউ রঞ্জিত ইলেকট্রিক যারা ভাবছিলে এখন কিনবে, তো তোমাদের থাকছে বিশেষ ধামাকা, যেটা হচ্ছে আজও অবধি বাংলার MS Pal YouTube channel প্রথম তোমাদেরকে দিচ্ছে স্কুটি। হ্যাঁ বন্ধুরা, স্কুটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, যেখানে থাকছে লাকি ড্র। হ্যাঁ, লাকি ড্র কুপনের মাধ্যমে কিন্তু বিভিন্ন সারা তোমরা কিন্তু পাবে, যেটা হচ্ছে গিফটের অপশান, সাথে থাকছে বড় একটা অপশান যেটা আমরা স্কুটি কিন্তু পেয়ে যেতে পারি লাকি ড্রপের মধ্যে। তো যারা ভাবছিলে এখন গাড়ি কিনবে, দেরি না করে অবশ্যই কদম্বগাছি নিউ রঞ্জিত ইলেকট্রিক শোরুমে তোমরা চলে আসতে পারো। সাথে আবার চলে আসি বাসন্তী কোম্পানিতে। হ্যাঁ বন্ধুরা, এই বাসন্তী কোম্পানিতে এখন কিন্তু তোমরা প্রত্যেকটি গাড়িতে কিন্তু লিথিয়াম অপশান পেয়ে থাকো। লিথিয়ামের অপশান যদি বলি তো এই লিথিয়াম কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এসওসি মিটারটা লাগানো আছে, এখানে কিন্তু লিথিয়াম অলরেডি ফিটিংসই আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমাদের জন্য আমি দেখিয়ে দিই একটু। তো এই দেখতে পাচ্ছ, একটু দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, এই দেখতে পাচ্ছ কিন্তু এটা তোমার জ্বলছে। তো এখানে তোমার কতটা চার্জ আছে না আছে সেটা কিন্তু তুমি এখান থেকে দেখতে পাচ্ছ। এবার চলে আসি আমি এই গাড়ির 2026 সালের একদম নতুন মডেল, যেটা হচ্ছে আমাদের হচ্ছে বাসন্তী কোম্পানি। দেখো বাসন্তী কোম্পানির হাইটটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি 5 ফুট 5, তা সত্ত্বেও কিন্তু মোটামুটি 3 ইঞ্চি আরো কিন্তু হাই দেখতে পাচ্ছি আমি। শুধু তাই না, এখানে আমরা দেখতে পাচ্ছি বড় একটা যেটা হচ্ছে ফ্লেক্সির অপশন। হ্যাঁ, আমরা অন্য অন্য গাড়িতে কিন্তু সকার দেখতে পাই, তবে এই গাড়িতে কিন্তু আমরা সকার দেখতে পাই না। কেন পাই না বন্ধুরা? এখানে কিছু অপশন তোমাদেরকে দিচ্ছে, যেটা থাকছে কি, এটা খুব সহজে আমি বলবো একটু আসতে ভাইকে, ভাই একটু আসো, ভাই তুমি চলে আসো, একটু চলে আসো, এখানে চলে আসো, বসো বসো, উপরে বসো বসো। প্লাস আমিও কিন্তু এর উপরে উঠে যাব। এই থাকছে কিন্তু বাসন্তীর, এই থাকছে কিন্তু বাসন্তী। হ্যাঁ বন্ধুরা, তো বাসন্তী সম্বন্ধে নতুন করে কিছু তোমাদেরকে বলবার থাকছে না, কারণ কি বহু পুরনো কোম্পানি আমাদের ই রিক্সার জগতে। সেই জায়গায় দাঁড়িয়ে এটা তোমরা তো দেখেই নিলে যে বাসন্তী কোম্পানির কি থাকছে না থাকছে। এখানে কিন্তু আমরা কোনো সকার কিন্তু পাচ্ছি না। তবে যদি আমি হাইটের মানে যদি আমি ওয়েটের কথা বলি, ভাই ওয়েটটা কতটা থাকছে একটু দেখে বলো তো, ওয়েটটা কত থাকছে? এই ওয়েটটা, এই ওয়েট মানে এই ওয়েটটা দেখাও, এই ওয়েটটা কতটা কতটা কতটা? 15 কিলো, তার বেশি ছাড়া কম হবে না, একদম তাই। তারপরে আমরা শুধু তাই না, এখানেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি যেটা হচ্ছে একটা ফ্লেক্সির অপশন, বা তোমরা খুলে কিন্তু রাখতে পারবে। যেমন এখানে দেখতে পাচ্ছি এটা কিন্তু ওপরের দিকে উঠতে পারে, বা তুমি যেমন খুশি তুমি তেমন কিন্তু করে নিতে পারো। তো থাক, দেখাতে হবে না, বন্ধুরা জানে। তো এবার এখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি কি, যেটা পাচ্ছি আমরা লিথিয়াম ফিটিংস। এই থাকছে কিন্তু লিথিয়াম ফিটিংস। হ্যাঁ বন্ধুরা, লিথিয়াম দিয়েই কিন্তু তোমরা এখন গাড়ি কিন্তু এখন যে পেয়ে যাচ্ছ নিউ রঞ্জিত ইলেকট্রিক শোরুমে, যেটা হচ্ছে কোথায়, কদম্বগাছিতে। এবার আমরা একটু বাম্পারের দিকে চিন্তা করি যে বাম্পারটা কি আছে। হ্যাঁ, যেটা হচ্ছে আমরা নিউ রঞ্জিত ইলেকট্রিকে এখন আমরা পেয়ে যাচ্ছি বাসন্তী কোম্পানির গাড়ি। শুধু তাই না, আমরা এবার একটু দেখবার চেষ্টা করব বাম্পার। এখানে কয়েকজনকে আমি দাঁড় করানোর চেষ্টা করবো। ভাই দাঁড়িয়ে যাও তো ভাই, কয়েকজনকে আমি দাঁড় করানোর চেষ্টা করব যে বাম্পারটা কি থাকছে। তুমি ওঠো ওঠো, হ্যাঁ হ্যাঁ, এই থাকছে কিন্তু বাম্পার। আরো আরো নাচো, আরো নাচো, আরো কোদো, আরো নাচো, আরো কোদো। এই থাকছে কিন্তু, এই কিন্তু থাকছে বাম্পারের দিকটা। এবার আমি তোমাদেরকে বলি একটাই কথা, যখন তোমরা গাড়ি নেবে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার। কারণ কি, তুমি যখন গাড়ি কিনবে তখন কিন্তু বন্ধুরা আমি থাকবো না। হ্যাঁ, তবে থাকছে নিউ রঞ্জিত ইলেকট্রিকে এখন এই সময় যারা গাড়ি কিনবে ভাবছো, তোমাদের জন্য সুখবর এবং সুব্যবস্থা রাখছে, যেটা থাকছে স্কুটির অফার, যেটা লাকি ড্র কুপনে। তো আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।